লেবু পাতা চিকেন নামটা শুনলে কেমন জানি মুখে পানি চলে আসে না? এই রেসিপির রিকোয়েস্ট ছিল, তাই আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে এক কেজি সাইজের একটি মুরগি নিয়ে নিলাম। আমাদের এখানে ফার্মের মুরগিটাই বেশি পাওয়া যায়, তো সেটাকে আমি লবণ আর লেবু রস দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি প্রায় ঘন্টা খানেকের মতো। একটি প্লেটে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা, কাজু বাদাম, কাঁচামরিচ, নাগামরিচ আর টমেটো রেখেছি। নাগামরিচ রেখেছি কারণ আমি যেহেতু ঝাল পছন্দ করি, আপনারা স্কিপ করতে চাইলে করতে পারেন। এই পেস্টের সাথে এখন আমি মিশিয়ে দিচ্ছি লবণ, সেই সাথে কাশ্মীরি মরিচের গুঁড়ো, এটা রংটা সুন্দর করবে, তবে তেমন একটা ঝাল নেই। ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। তারপর যে ব্লেন্ডারে আমি মশলাটা পেস্ট করেছিলাম সেটার মধ্যে পানি দিয়ে ব্লেন্ডারটাকে একটু ধুয়ে এখন এই মশলার মধ্যে দিয়ে দিলাম। বেরেস্তা ভাজা তেল দিয়ে আমি হাঁড়িতে এখন কিছু গরম মশলা দিয়ে দিলাম, আর যে পেস্টটা করেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এই মশলাটাকে আমি কয়েকবারই পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর একটি কথা, এই রেসিপিটি সম্পূর্ণ আমার রেসিপি। আমি এই রেসিপিটা একটু রেজালা টাইপের করে করেছি, তবে লেবুর অনেক ফ্লেভার থাকে। তো মশলাটা কষিয়ে যাওয়ার পর এখন আমি চিকেনগুলো দিয়ে দিলাম। এরপরে কিছুক্ষণ হতে দিয়েছি। এরপর আমি টক দই নিয়ে এখানে টক দইটাকে আগে ভালো করে ফেটে নিয়েছি। এখন এটা মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। রান্না যখন ঠিক শেষের দিকে থাকবে তখনই লেবু পাতা আর লেবুর উপরে যে খোসা থাকে সেটা গ্রেট করে দিয়ে দিতে হবে। এখানে আমি তিন থেকে চারটার মতো লেবু পাতা ব্যবহার করেছি। সেই সাথে দিয়ে দিচ্ছি চিনি, যেহেতু এখানে আমরা টক দই দিয়েছি আবার লেবুর রসও দিব, তো চিনিটা দিতে হবে, তাহলে সুন্দর একটা টক মিষ্টির ব্যালেন্স হবে। সবশেষে লেবুর রস অ্যাড করে নিচ্ছি। লেবু রস দিয়ে আর বেশিক্ষণ চুলায় রাখিনি, এরপরেই নামিয়ে নিয়েছি। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। এটা আপনারা পোলাও, সাদা ভাত, পরোটার সাথেও খেতে পারেন। আশা করি এটা বাসায় ট্রাই করবেন, আর আমার বিশ্বাস আপনাদের এটা ভালোই লাগবে।